হিন্দুরা ওপার বাংলার হিন্দুদের মতো সংকটে রয়েছে, ওপারে ইউনূস যায়, এপারে মমতা তাই।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এরা সংখ্যালঘু দরদি বলছেন, কিন্তু সংখ্যালঘু দরদি হলো আপনার মণিপুরের কথা এরা ভাবছে না।
এ বাংলায় হচ্ছেটা কি? দফায় দফায় উত্তপ্ত এ বাংলায় হচ্ছেটা কি? চোখে চোখ রেখে কথা হবে। DTV public সরাসরি প্রশ্নের মুখোমুখি।
এরা সংখ্যালঘু দরদি, কিন্তু উত্তরপ্রদেশের সংখ্যালঘুদের কথা ভাবছে না। এরা সংখ্যালঘু দরদি বলছেন, কিন্তু উত্তরাখণ্ডে সংখ্যালঘুদের কথা ভাবছে না। এরা সংখ্যালঘু দরদি বলছে, আর সংখ্যালঘুদের ওয়াকফ প্রপার্টি লুট করার জন্য অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে।
এই যে BJP নেত্রী এবং বিধায়িকা এই বিধানসভার সামনে দাঁড়িয়ে বলেছেন যে চিন্ময় প্রভুকে যদি বাংলাদেশ সরকার বা বাংলাদেশ যদি লোকের আচর দেয় তাহলে পশ্চিমবাংলার হিন্দুরা পশ্চিমবাংলায় আগুন জ্বালিয়ে দেবে। কথাটা আমি বুঝতে পারলাম, ওনাকে পরোক্ষ প্রশ্ন করেছিলাম, উনি সঠিক উত্তর দিতে পারেননি। কি বলবেন এই প্রসঙ্গে?
যদি এই ধরনের কথা বলে থাকে, কতটা অবান্তর কথা বলুন তো, কতটা যুক্তিহীন কথা বলেছে। আরে ভাই, ইন্টারন্যাশনাল ইস্যু, এত চিৎকার চেঁচামেচি না করে সবাই মিলে একটা চিঠি দাও না দেশের প্রধানমন্ত্রীর কাছে। ওদের উনাদের দলেই তো BJP রাজ্যের বিরোধী দলনেতা আছে, অগ্নিমিত্রা পাল ম্যাডাম হচ্ছেন BJP র টিকিটে নির্বাচিত একজন এমএলএ। তা ওনারা কেন তাদের লেটার হেডে দেশের সরকারকে, আমাদের ইন্ডিয়ান সরকারকে চিঠি দিয়ে বাংলাদেশের বিষয়ে অবস্থান স্পষ্ট করতে? আমি অনেক কথা বলেছি বাংলাদেশ নিয়ে, আমি বলছি আপনাদের, আমি চাই দেওয়ান থেকে বলছি, আজকেও বলছি, আমার দেশের অবস্থান কি, দেশের foreign minister, external affairs minister থেকে শুরু করে স্বরাষ্ট্র দপ্তর, দেশের প্রধানমন্ত্রীর অবস্থান জানতে চাই বাংলাদেশ নিয়ে। আমার দেশের প্রধানমন্ত্রী মোদিজির অবস্থান কি, দেশ কি বলছে বাংলাদেশ সম্পর্কে, ইন্টারন্যাশনাল ইস্যুতে তারা মুখ খুলছে না কেন, তারা খামোশ কেন বসে আছে, এটা জানতে চাইছি। আর তাদের দলে এগুলোকে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে, যে যা পড়ছে এখানে হিংসা তৈরি করা, আগুন নিয়ে খেলা করছে, কি বলছে, আগুন লেগে যাবে। তো ব্যাপারটা হচ্ছে ভাই, যদি আগুন লাগে, সে যদি আমার হিন্দু ভাইরাও অত সহজ নয়, ওনার কথা শুনে হিন্দুরা আগুন লাগিয়ে দেবে, অত সহজ নয়।
হিন্দুরা আগুন লাগিয়ে দেবে হিন্দু
হিন্দু ওনার কিনা সম্পত্তি নয় BJP র, যে হিন্দু বললে উনি বললে হিন্দু আগুন লাগিয়ে দেবে, অত সহজ নয়। স্বামীজির হিন্দুকে ফলো করে বাংলার হিন্দু ভাইরা, যে স্বামীজি শিকাগোতে যে বক্তব্য দিয়েছিল, বক্তব্য শেষে যে 10 মিনিট প্রায় টানা তালি পড়েছিল, সেই স্বামীজির হিন্দুত্বকে এরা আমাদের পশ্চিমবাংলার হিন্দুরা ফলো করে। ওই BJP র হিন্দুত্বকে, ওই কি নামটা বলুন না, কি বললেন আবার, অগ্নিমিত্রা পল ম্যাডামের হিন্দুত্বকে কেউ পাত্তা দেয় না। দেখুন না আজকে ওখানে সভা হয়েছে, মাথা গুনে পাওয়া যাবে। ওনারা শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য হিন্দু হিন্দু করছে।
আমরা দেখছি যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যদি অত্যাচার হয়ে থাকে খুব নিন্দনীয়, আমরাও নিন্দা করছি।
বুমগুলোকে ধরো, তোর হাতে
কেন আমরা যে দেশের সংখ্যালঘু অত্যাচার হোক তার প্রতিবাদ করব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মণিপুরে আগুন জ্বলছে বেশ কয়েক বছর ধরে, আমাদের উত্তরপ্রদেশে একটা।